আচ্ছা বলবেন বাবা, মুফতি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? মুফতি সাহেব হুজুর যদি বলতেন, মুফতি সাহেব হুজুর যদি বলতেন যে 20,000 টাকার নিচে আমি কিন্তু দাওয়াত নিচ্ছি না বাবা, দুটো একটা দাওয়াত মাসে হতো বলে মনে হয়? একটু কথা বলে হতো বলে মনে হয়? আমারে বাবাজি বললেন নিয়ে উঠতে পারতেন না, নিয়ে দাওয়াত নিয়ে উঠতে পারতেন না। কেন না 20,000 তো বিপিএল বাজেট বললাম। কারোর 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 হুজুর আপনার ভিজিট কত? বাবা সাল চলছে কত? হুজুর 24। তাহলে আবার জিজ্ঞেস করলে কেন? কারোর ভিজিট কত? ভিজিট না কিন্তু পথ খরচ কত? 30,000। কত? 35,000। কত? 50,000। ওরে আমি বিদেশের হুজুরির কথা বলছি না, আমি দেশি হুজুরির কথা বলছি। ভিজিট কত? 50,000। ছেড়ে দেন না। মুফতি সাহেব যদি বলতেন 10,000 টাকার নিচে আমি একটা সভাও করি না, দিন যদি দুটো করতেন 20,000, মাসে কত? মাসে 6 লাখ টাকা। 1 লাখ বাদ দেন খরচ, 5 লাখ থাকতো। আচ্ছা ছোটখাটো পাগল হলে, ছোটখাটে পাগল হলে আর এইরকম ভুল করতেন না। একদিকে আলিয়া মাদ্রাসার চাকরি ছাড়লেন, অপরদিকে এই সুযোগ ছেড়ে দিয়ে কোন জায়গার নজরানা পাওনা হয় 2000, কোন জায়গায় 2500, কোন জায়গায় 3000, এ পার্টিও আছে 1500 টাকা দেওয়ার পার্টিও আছে। ওরে আজকের আমার এক বন্ধু, আমি নাম করেই বলি, আঞ্জুমানে ওয়াইজিনের একজন সদস্য, এবং আপনারা অনেকে জানেন, আমার ইউটিউবার ভাইরা অনেকে জানেন, মাওলানা আব্দুল মাতিন, দুর্গাপুরে বাড়ি, সারাপুর দুর্গাপুর। ও সহজে বলছি, চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল। তো আজকে সন্ধ্যা 6টার সময় সেই প্যানেলটা, সেই লিস্টটা বার হওয়ার কথা, 10 মিনিট আগে ফোন করে বলছে আমার বিরাট মাথার যন্ত্রণা হচ্ছে। মানে কি আসবে তার তো ঠিক নেই, কি আসবে তার ঠিক নেই। ও তো গেল আপনার হাই স্কুলে কিংবা প্রাইমারি স্কুলে চাকরি, বর্তমানে একটা সিভিক ভলেন্টিয়ার্স হতেও হাজার হাজার টাকা ঘুষ দেওয়ার জন্য কত যুবক রেডি আছেন না নেই? আছেন তো? পোস্ট অফিসে একটা চাকরি নেবেন, পোস্ট অফিসে একটা চাকরি নেবেন, হয়তো মাইনে 15-20 হাজার টাকা, 2-3 লাখ টাকা ঘুষ দিয়েও ওই চাকরিটা নেওয়ার কত চাকরি পদ প্রার্থী আছেন না নেই? আছে তো? মুফতি সাহেব কত বড় পাগল, আলিয়া মাদ্রাসার মতো বাংলার নয়, ভারতবর্ষের এক বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে তিনি কর্মরত থাকাকালীন ছেড়ে দিয়ে চলে আসলেন। লোক চেয়ে পায় না আর পেয়ে ছেড়ে দিলেন, তাহলে মানুষটাকে কি পাগল বলবেন না আল্লামা হুজুরের যোগ্য উত্তরসূরি বলবেন? আমার কথা বোঝা যাচ্ছে কি বাবা? আল্লামা হুজুরকে দাদা হুজুর কি বলেছিলেন? বাবা, যদি ওখানে চাকরি করো তোমার আয় রোজগার হবে, তোমার গাড়ি বাড়ি হবে, তোমার দিনকাল রাজকীয় ভাবে চলবে, কিন্তু বাংলার পথ হারা মানুষগুলোর পথ কে দেখাবে? বিশ্বাস করুন বাবা, বর্তমান জামানাতে, বর্তমান এই সময়ে বক্তাদের যা দাম, একটা সাধারণ একটা মনে করেন একটা ছোটখাটো বক্তা ওই মাসে মানে একদিনে দুটো সভা না, প্রত্যেক দিন একটাও না, মাসে 15টা করে যদি সভা করে, তো ওই গ্রামে যে লোকটা হাই স্কুলে চাকরি করে তার থেকে এ হুজুরির আয় বেশি। কথা বলেন ঠিক বলছি না ভুল বলছি? আর যদি একটু অস্ত্রে ধার থাকে, যদি একটু অস্ত্রে ধার থাকে, তাহলে তো 6 মাসে খুব সহজে 20-30 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা বলবেন বাবা, মুফতি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? মুফতি সাহেব হুজুর যদি বলতেন, মুফতি সাহেব হুজুর যদি বলতেন যে 20,000 টাকার নিচে আমি কিন্তু দাওয়াত নিচ্ছি না বাবা, দুটো একটা দাওয়াত মাসে হতো বলে মনে হয়? একটু কথা বলে, হতো বলে মনে হয়? আমারে বাবাজি বললেন নিয়ে উঠতে পারতেন না, নিয়ে দাওয়াত নিয়ে উঠতে পারতেন না। কেন না 20,000 তো বিপিএল বাজেট বললাম। কারোর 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 হুজুর আপনার ভিজিট কত? বাবা সাল চলছে কত? হুজুর 24। তাহলে আবার জিজ্ঞেস করলে কেন? কারোর ভিজিট কত? ভিজিট না কিন্তু পথ খরচ কত? 30,000। কত? 35,000। কত? 50,000। ওরে আমি বিদেশের হুজুরির কথা বলছি না, আমি দেশি হুজুরির কথা বলছি। ভিজিট কত? 50,000। ছেড়ে দেন না। মুফতি সাহেব যদি বলতেন 10,000 টাকার নিচে আমি একটা সভাও করি না, দিন যদি দুটো করতেন 20,000, মাসে কত? মাসে 6 লাখ টাকা, 1 লাখ বাদ দেন খরচ, 5 লাখ থাকতো। আচ্ছা, ছোটখাটো পাগল হলে, ছোটখাটে পাগল হলে আর এইরকম ভুল করতেন না। একদিকে আলিয়া মাদ্রাসার চাকরি ছাড়লেন, অপরদিকে এই সুযোগ ছেড়ে দিয়ে কোন জায়গার নজরানা পাওনা হয় 2000, কোন জায়গায় 2500, কোন জায়গায় 3000, এ পার্টিও আছে 1500 টাকা দেওয়ার পার্টিও আছে, আসে দিয়ে যাচ্ছে, তাই নিয়ে মুখ বুজিয়ে বাড়ি যাচ্ছেন। আর বর্তমানে একাধিক মাদ্রাসার অভিভাবক হিসাবে এই টেনশনের বোঝা মাথায় নিয়ে চলছেন। খুব সুন্দর রাস্তা ছিল, আলিয়ায় দিনের বেলা চাকরি করবেন, রাতের বেলা 20,000 টাকা নিয়ে বাড়ি ঢুকবেন। এমনি তো চেষ্টা করলে 2-3 বছরের ভিতরে সরকার পারমিশন দিলে হেলিকপ্টারও চালাতে পারতেন। কিন্তু যারা যারা প্রকৃতপক্ষে আল্লাহর প্রিয় মাহবুব বান্দা বা তাদের উত্তরসূরি, তাদের লক্ষ্য, তাদের দৃষ্টিভঙ্গি নবী রসুলদের মতোই। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। তিনি চাকরির তুলনায় রাত গেলে 10-20 হাজার টাকা পার জলসা থেকে নজরানার তুলনায় বেশি মনোযোগ দিয়েছেন মাদ্রাসা বিস্তারের ব্যাপারে, বেশি মনোযোগ দিয়েছেন তিনি, বেশি মনোযোগ দিয়েছেন প্রতিষ্ঠান করার ব্যাপারে, মসজিদের সংখ্যা বাড়ানোর ব্যাপারে তিনি মনোযোগ দিয়েছেন। এ সমাজে ধর্মহারা মানুষগুলোকে ধর্ম পথে আনার ব্যাপারে। আমি বলবো বাবা, তিনি পাগল নন, তিনি পাগল নন, তিনি আসলে বড় বুদ্ধিমান মানুষ। তাই তিনি চিন্তা করেছেন যে আমি যদি 10 বিঘা নিজস্ব জমি কিনি, এটা আমার জন্য যত বড় সম্পদ, 10টা ছেলে আমার প্রচেষ্টায় যদি হাফেজ মাওলানা মুফতি হয়, 10 বিঘা জমির তুলনায় এ সম্পদ অনেক দামি সম্পদ। পাগল না, অনেক বড় বুদ্ধিমান। চলেন, কথা বলতে বলতে শেষ পর্যন্ত যে জায়গায় এসে গেলাম, আমার বক্তব্যের প্রসঙ্গ ঠিক রেখেই বলছি, বিশ্বাস করুন, যে মানুষটা দিন রাত জাতির জন্য, কওমের জন্য, মাযহাবের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, সিলসিলার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য কখনো 500, কখনো 550, কখনো 600, কখনো 700 সুগার নিয়ে, টলমল দেহ নিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটছেন। আহারে কত নিষ্ঠুর তোরা, এ মানুষটাকেও কাফের বললি। এত বড় একজন যোগ্য আলেম, মুফাসসিরে কোরআন, হাজার হাজার আলেমের ওস্তাদ, তাকেও তোরা জাহান্নামী বললি, তাকেও তোরা শয়তানের আমির বললি। বিশ্বাস করুন বাবা, যে যে ঘরে মাল থাকে চোর ডাকাত সেই ঘরের কি, যে ঘরে মালপত্র থাকে না চোর ডাকাত সেই ঘরে যায়? যে ঘরে মাল থাকে চোর ডাকাত বলো সেই ঘরেই থাকে। যে গাদায় ধান থাকে ইঁদুর বলো সেই গাদায় লাগে। কথা বলেন ঠিক না ভুল? এরপরেও বলবো, আমি মুফতি সাহেবের কথাটা উদাহরণস্বরূপ বললাম। আমরাও যারা হাফেজ না, আমি মাওলানা না, আমি মুফতি না, আমি হাজী সাহেব না, আমি একজন ধর্মপরায়ণ। বিশ্বাস করুন, আপনার গ্রামের ধর্মহারা মানুষদের কাছে আপনি কখনো কখনো আসামি হবেন। হবেন না? হবেন না? দৃষ্টান্ত নেন, আপনারা বললেই বলবেন হ্যাঁ একদম বাস্তব। যে আসছে সামনে রমজান মাস, উদাহরণস্বরূপ বলছি, মসজিদের পক্ষ থেকে ইফতার দেওয়া হয়, হয় কি হয় না বাবা? এক মাস ইফতারের তালিকা তৈরি হয়, কে কোন দিন ইফতার দেবে। ও বাবা জিরা মায়না মনে রাখুন, ইফতার দেওয়া হবে 1 থেকে 30 বা 29 রমজান পর্যন্ত নামের তালিকা তৈরি হলো। ওর ভিতরে এমন একটা লোক তালিকায় নাম লেখালেন, লোকটা একজন মার্কা মারা আসামি, কিন্তু ইফতার যখন দেবেন মসজিদে 100 মানুষ যদি ইফতার করতে যান, বলবেন নাকি বাবা 100-র ভিতরে 95 জন মানুষ খাবেন না, খাবেন না। ওরে যে দেয় দেখ, 100-র ভিতরে 95 জন খাবে, 5 জন খাবে না। 5 জন খাবে না কেন? যে ইফতার দিয়েছে ও নামাজ পড়ে না, যে ইফতার দিয়েছে ওর বউ মহিলা সমিতি বা বন্ধনের নেত্রী, যে লোক ইফতার দিয়েছে বাপ মার খেতে দেয় না, যে লোক ইফতার দিয়েছে ও লোক ভাই বোনেদের ফারাজ ফাঁকি দিয়েছে, ও লোকের ইফতার খাওয়া যাবে না। না খাওয়া লোক খুব বেশি হলে হয়তো 5 জন, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, হাজী সাহেব আর দুজন মুসল্লি। 5 জন খাবেন না, 95 জন খাবেন। একটু বলবেন, যদি হয় হারাম অর্থের ইফতার খাওয়াটা ঠিক না না খাওয়াটা ঠিক? না খাওয়াটা যদি ঠিক হয় তো না খাওয়া লোক তো 5 জন আর খাওয়া লোক তো 95 জন। ঝড় কাদের উপরে আসবে, 95 এর উপরে না 5-এর উপরে? কেন? এরা তো ঠিক করেছে, এ মানুষগুলো তো ঠিক করেছেন, তাই এদের উপরে ঝড় আসবে কেন? ঝড় তো ওদের উপরে আসার কথা যারা ভুল করেছেন। আবার জানবানা মনে রাখুন, ও মা বোনেরা মনে কে দিন, ভুল বুঝবেন না। গ্রামের মোড়ল, অনেক টাকা, অনেক জমি, জলকর ইট ভাটা, এমনকি রাজনৈতিক কিছু ক্ষমতা ওর আছে।
জুমার নামাজও পড়েন না, সময় সুযোগ পেলে ঈদের নামাজ দুটো বাদ দেন না। এখন এই লোকটার বাপ মায়ের কলমাখানি গ্রামে দাওয়াত দিয়েছেন, মহল্লায় দাওয়াত দিয়েছেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, মহল্লায় 200 ঘর মানুষ, প্রত্যেক বাড়ি থেকে বাপ বেটা কিংবা দাদা পোতা গড় দুজন করে 400 মানুষ ওই মানুষটার আমন্ত্রিত, ওই মানুষটার ডাকে আমন্ত্রিত হয়ে কলমাখানিতে গেলেন, ইমামও গেলেন, মুয়াজ্জিনও গেলেন, হাজী সাহেবও গেলেন, নামাজি মুসল্লি লোকটা গেলেন, তসবিহ পড়া লোকটা গেলেন, তাহাজ্জুদ পড়া লোকটাও গেলেন। এই মহল্লার এই গ্রামের 400 মানুষ কলমাখানিতে গেলেন, কিন্তু কবর জিয়ারাত হয়ে গেল, দোয়া হয়ে গেল, দোয়া কবর জিয়ারাত সওয়াব রেসানি হয়ে যাওয়ার পর 10 জন মানুষ ফিরে চলে আসলেন। মরা মানুষটার প্রতি কোনো রাগ নেই, তার প্রতি যা দায়িত্ব ছিল, তার প্রতি যা কর্তব্য ছিল, সে দায়িত্ব কর্তব্য পালন করেছি। খাবো না বাড়ি হাঁটো। 10 জন মানুষ ফিরে চলে আসলেন, খেলেন 390 জন। এখন দাওয়াতটা করেছিলেন কে বলেছি? ওরে গ্রামের সেই মোড়ল, দাওয়াত মোড়লের। এখন 390 জন খেয়েছেন আর বিরাট খুশি হয়েছেন। সন্ধ্যাবেলা চার দোকানে বললেন, সত্যি সত্যি আজকের খাওয়া হলো, সত্যি। 10 জন খেলেন না। আল্লাহকে সাক্ষী রেখে, যদিও বা কখনো আমরাও আসামি হয়েও থাকি, সত্যটা একটু স্বীকার করেন না। আমার বাপ, আমার বাবু ভাই, এই 10 জন না খেয়ে চলে এসে ঠিক করেছেন না ভুল করেছেন? ঠিক করেছেন তো? তো আমি ধরে নিতে পারি এই 10 জন হকপন্থী, আর 390 জন ভুল করেছেন, মানে আমি ধরে নিলাম ওরা কিছুক্ষণের জন্য বাতিলপন্থী। এখন মোড়লের পক্ষ থেকে যে আমফান ঝড় উঠবে, এ ঝড়ে, এই ঝড়ে 390 জন বেড়ে পড়বেন ভুল করা লোকগুলো, না ঠিক করা 10টা লোক বেড়ে পড়বেন? বোঝা যাচ্ছে না, যাচ্ছে না? এ তো দুনিয়ার ধারা, এ তো দুনিয়ার নিয়ম, এ তো দুনিয়ার রীতি নীতি। এই 10টা লোক না খাওয়ার জন্য এরাই আসামি হবে, হবেন, হয়তো সালিশ বিচারও হতে পারে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমি সাক্ষী, আমি সাক্ষী। আজকের মেয়ে ছাড়ান কাড়ান হয়েছে, বলে এসেছেন জামার বাড়ি, মানে প্রাক্তন জামার বাড়ি আর কি, যে আমার মেয়ে বিয়ে হয় কি না হয় দেখে নিস। এখন আজকের তকবীর দেন, নারাই তাকবীর। আরেক বলে বলাই পারলাম না, আপনি পারেন। আরো জোরে বলেন নারাই তাকবীর। একটু আস্তে করে বলেন, আর নাই সবাই শুনে ফেলবে। নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ও মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের বলিষ্ঠ কণ্ঠ মুফতি Rojob Ali সাহেব হুজুর বলেন জিন্দাবাদ, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, তিনি কখনো বা কখনো বা মনে করি বড় ভাইয়ের মতো, আবার কখনো বা মনে করি না, অন্তর থেকে মেনেও নেই, তিনি আমাদের ওস্তাদের সমতুল্য। আলহামদুলিল্লাহ, তিনি এসে গেছেন সময় মতো। আমি যেটা বললাম 1 মিনিট লাগবে, একটু খেয়াল করেন, বিচার করবেন আপনারা, বিচারটা আপনারা করবেন। এখন সেক্রেটারি সাহেবের মেয়ের ছাড়ান কারান হয়েছে কাল, গতকাল, আর বলে এসেছিলেন আমার মেয়ের বিয়ে হয় কি না হয় দেখে নিস, তোদের থেকে আরো ভালো জায়গায় বিয়ে দেবো। কালকের অন্য জায়গায় বিয়ে হচ্ছে। ইমাম সাহেবকে বলেছেন হুজুর বিয়েটা পড়িয়ে আসবেন, বিয়েটা পড়িয়ে আসবেন। ইমাম সাহেব বললেন তা সেই শুনছিলাম লোক মুখে সাড়ান কারান কালকে হয়েছে না, কাল হয়েছে, তাই আজকের আমার মেয়ের বিয়ে দেবো, কার ক্ষমতা আছে কেটা কি করে দেখ, আর ওদের দেখিয়ে দেবো বলিস তো, আরো ভিডিও করে পাঠাবো। ইমাম সাহেব বলেছেন যে বিয়ে তো পড়ানো যাবে না। আচ্ছা পড়ানো যাবে? ও বিয়ে পড়ানো যাবে? ওটা পরের দিন না, এক সপ্তাহ পর ধরে নেন, পড়ানো যাবে? যাবে না তো। ইমাম সাহেব বলছেন এ তো এই বিয়ে তো পড়ানো যাবে না, 3 মাস 10 দিন ইদ্দত পালন হবে, তারপর দেখেন যদি মনে করেন আপনার চাকরি বজায় থাক সকাল সকাল যাবেন, আর যদি মনে করেন যে একেবারে লাইফ টাইম ছুটি নেবেন যেতে হবে না, আমি অন্য লোক দিয়ে কাজ সেরে নিচ্ছি। ইমাম সাহেব সিদ্ধান্ত নিলেন, আমি ও বিয়ে পড়ি এত বড় সর্বনাশ করতে পারবো না, পরে রক্তের থেকে তার মসজিদে লাইফ টাইম ছুটি। ইমাম ঠিক করেছেন না ভুল করেছেন? ঠিক করে তার পরিণাম কি হয়েছে? মসজিদ ছাড়া, মসজিদ ছাড়া। এখন সেক্রেটারির কাছে ভালো হতে গেলে মাস গেলে পারিশ্রমিকটা আর একটু বেশি পাওয়ার আশা করলে ওই রকম হারাম বিয়ে পড়াতে হবে। কিছু বোঝা যাচ্ছে নাকি বাবা? কিন্তু যারা ন্যায় হকপন্থী ইমাম, তারা ওই রকম ইমামতিতে থুতু দেবে, তাই বলে এত বড় পাক্কা হারাম কাজে জড়িয়ে সম্পর্ক এবং তার পদ বজায় রাখতে কখনো সহমত পোষণ করবে না।
ঠিক বলছি না ভুল বলছি? ছাড়েন, হুজুর এসে গেছেন, তার মূল্যবান বক্তব্য শুনুন। শুরু থেকে আমি একটাই কথা বলে এসেছি, আল্লাহর কোরআন সত্য। আল্লাহ বলেছেন সত্য আসলে মিথ্যা পালাবে। তবে বলেছি প্রথম রাউন্ডের গণনায় কারা হারবে কারা জিতবে বোঝা যাবে না। ও ষষ্ঠ রাউন্ড গণনায়ও কারা হারবে কারা জিতবে বোঝা যাবে না। ফাইনাল রাউন্ডে বোঝা যাবে জিতেছে কারা হেরেছে কারা। আল্লাহর এ ওয়াদার বাস্তবায়ন শেষ রাউন্ডে, প্রথম রাউন্ডে বলো ওলট পালট হতেও পারে। ভুল হলে ক্ষমা করেন। হুজুর এসেছেন, তার মূল্যবান বক্তব্য শোনেন। আমি যা বলবো হুজুর একই কথা বলবেন, পরে মুফতি সাহেব আসেন একই কথা বলবেন। তাকে কয়েক মিনিট বসিয়েও রেখে একটু বেয়াদবি করে ফেলেছি, আর নয় মানে আমার কথায় ব্যথা পেলে ক্ষমা করবেন, দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।